নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলের হান্ডি চিকেন। চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিতে হবে তিন থেকে চার চামচ টক দই। টক দই দিয়েও ভালো করে মেখে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল পরিমাণে দিয়ে দিয়ে দেবো দুখানা বড় সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে ভাজা করে নেব। দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন আদার পেস্ট, আর দেবো একটা বড় সাইজের টমেটো। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে টমেটোটা মজিয়ে নিতে হবে। আর দেবো তিন থেকে চারটে এলাচ। দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর রং হওয়ার জন্য। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলার সাথে সব মিশিয়ে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার নেব মাটির হাঁড়ি। আজকের রান্নাটা আমি মাটির হাঁড়িতেই করছি। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা যখনই মাটির হাঁড়ি বাজার থেকে কিনে আনবেন, চেষ্টা করবেন রান্না করার আগে তিন চার ঘন্টা ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখার। জলে ভেজানো থাকলে কী হবে, গ্যাসে বসালে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। আগের এই মশলাটা আমি ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, কথা বলতে বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি পেঁয়াজে। এবার দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেন। দিয়ে দেব গোটা একটা রসুন। দিয়ে দিয়েছি একটা গোটা রসুন। গোটা রসুন দিয়ে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা দু আধখানা করে। দেবো এক চামচ মতন ঘি। আজকের এই হান্ডি চিকেন যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন, আমি কথা দিচ্ছি বন্ধুরা, পুরো রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আগে থেকে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি ভালো করে ক্রাশ করে দিয়ে দেবো।
আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আমি আগে থেকে খানিকটা আটা মেখে রেখেছিলাম। এবার হাঁড়ির চারিদিকটা ভালো করে আটা লাগিয়ে নিতে হবে। এই হাঁড়ির চিকেন রান্না করতে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আটা লাগানো হয়ে গেছে। এবার একটা স্টিলের ঢাকনা দিয়ে ওপরটা ভালো করে ঠেসে আটকে সিল করে দিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই স্টেপটা অবশ্যই করবেন, এই স্টেপটা স্কিপ করা যাবে না। গ্যাসের ফ্লেমটা লো করে তিরিশ মিনিট হাঁড়িটা বসিয়ে রাখতে হবে। তিরিশ মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও দশ মিনিট রেখেছিলাম। এবার সিলের আটাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর রং এসছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানালে রেস্টুরেন্টের স্বাদ এখন ঘরে বসেই পাবেন। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমি রুমালি রুটির সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে হাতে খাওয়া রুটির সাথেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।